বিশ্বে কিছুই সহজ নয়, কিন্তু যখন আপনি প্রতিটি মুহূর্তকে নিজের উন্নতির জন্য কাজে লাগান, তখন জীবন আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। জীবনে যদি কখনো কোনো উদ্দেশ্য নিয়ে চলতে থাকেন, তবে মনে রাখবেন, সেই উদ্দেশ্য আপনাকে নানা চ্যালেঞ্জে ফেলে দেবে, কিন্তু সেগুলো আপনাকে আরও শক্তিশালী করবে। যতই সমস্যা আসুক, আপনি যদি তাতে অটল থেকে নিজের কাজ চালিয়ে যান, একসময় আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে আপনি কতটা এগিয়ে গেছেন। জীবনের প্রতিটি মুহূর্তে আপনি যদি কিছু নতুন শিখতে চান, তবে প্রতিদিনের সংগ্রামই আপনাকে সেই শিক্ষা দেবে যা আপনার জন্য গুরুত্বপূর্ণ। অন্যদের কাছে ভালো কিছু প্রত্যাশা না রেখে প্রথমে নিজের কাছে তা অর্জন করার চেষ্টা করুন, কারণ জীবনের সবকিছু আপনার নিজের হাতেই থাকে। যত বেশি আপনি নিজের শক্তি এবং আত্মবিশ্বাসে আস্থা রাখবেন, তত বেশি আপনি যে কোনো পরিস্থিতি সামাল দিতে পারবেন। জীবনে যদি কখনো পথ হারিয়ে ফেলেন, তবে নিজেকে থামাবেন না, বরং খুঁজে বের করুন নতুন পথ, কারণ নতুন পথই আপনার জীবনের অগ্রগতি হবে। কখনো জীবনের ভীষণ কঠিন সময়ে থেমে যাবেন না, কারণ সবচেয়ে কঠিন সময়গুলোই আপনাকে নতুন দিগন্তে পৌঁছাতে সাহায্য করবে। আপনি যদি নিজের কাজের প্রতি নিষ্ঠা রাখেন, একদিন আপনার কাজ আপনার জীবনেই সবচেয়ে বড় পরিবর্তন নিয়ে আসবে। জীবনের কঠিন পথগুলোই আপনাকে সবচেয়ে বড় শিক্ষা দেয়, কারণ সেগুলোর মধ্যে সবচেয়ে বড় সম্ভাবনা লুকিয়ে থাকে। আপনি যদি প্রতিটি দিনকে নতুন এক সুযোগ হিসেবে দেখেন, তবে কখনো আপনি হতাশ হবেন না, বরং আপনি নিজের পথ তৈরি করবেন। কখনো মনে করবেন না যে আপনি একা, কারণ জীবনের প্রতিটি ধাপে আপনি যে শক্তি খুঁজে পাবেন তা আপনার আত্মবিশ্বাস থেকেই আসবে।